সোসাইটি দিনাজপুর ইউনিটের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি Bishal Kumar Gupta, বিভাগীয় প্রধান, প্রশিক্ষণ বিভাগ। যতদিন যাচ্ছে বাড়ছে করোনার প্রকোপ, প্রতিদিন করোনা শনাক্ত ও মৃত্যুর হার নতুন রূপ নিচ্ছে, অর্থাৎ প্রতিদিন ঠিক তার আগের দিনের থেকে খারাপ। সমস্যা যখন একেবারে নিয়ন্ত্রণের বাইরে, তারপর লকডাউন ঘোষণা। লকডাউনের মতো একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েও সুপরিকল্পিতভাবে কিছু করা যাচ্ছে না। দীর্ঘ ষোলো মাস ধরে আমরা যে দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছি, মানব ইতিহাসের একটি অন্যতম বড় দুর্যোগ মোকাবেলা করছি, যার প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপার্জনের উপর, তার চেয়েও বেশি পড়েছে শিক্ষা কার্যক্রমের উপর। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত গরিব ও অসহায় পথশিশুরা, যারা আগে থেকেই প্রাতিষ্ঠানিক শিক্ষা বিমুখ, আর বর্তমান পরিস্থিতির জন্য আরও দূরে সরে যাচ্ছে শিক্ষা কার্যক্রম থেকে। সারাদিন কেটে যাচ্ছে তাদের অবহেলায়, ঝুঁকি বাড়ছে শিশু শ্রম ও বাল্য বিবাহের মতো সামাজিক প্রতিবন্ধকতার। Bangladesh Red Crescent Society Dinajpur ইউনিটের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি Bishal Kumar Gupta, বিভাগীয় প্রধান, প্রশিক্ষণ বিভাগ। কোভিড প্রকোপের শুরু থেকেই থেমে আছে সকল প্রকার শিক্ষা কার্যক্রম, যা কোনোভাবেই চালু করা সম্ভব হয়ে উঠছে। এই সমস্যার কারণে সৃষ্টি হওয়া আরেকটি বিশেষ সমস্যা হলো শিক্ষাবঞ্চিত পথশিশু ও গরিব অসহায় শিশুদের শিক্ষা কার্যক্রম, যা প্রথম থেকেই থেমে থাকা একটি অবস্থায় ছিল। এই পরিস্থিতি, এই সংকটময় পরিস্থিতি আসার পর থেকে সম্পূর্ণভাবেই বন্ধ। আর্থিক সংকটের কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি অনাগ্রহতার সৃষ্টি এবং যার প্রভাবে নতুনভাবে কোনো কিছু শুরুই হয়ে উঠছে না। এই কোমলমতি শিশুগুলো খেলাধুলার প্রতি বেশি আগ্রহী হচ্ছে এবং অবহেলায় তাদের ঘোরাফেরা বাড়ছে। পারিবারিক চাপের কারণে বেড়ে যাচ্ছে শিশু শ্রম ও ভিক্ষাবৃত্তি। আমি এবং আমার টিমের কাছে এই সমস্যাগুলি মনে হয়েছে বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। সকলকে ধন্যবাদ। সোসাইটি দিনাজপুর ইউনিটের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা। আমি Bishal Kumar Gupta, বিভাগীয় প্রধান, প্রশিক্ষণ বিভাগ। এর আগে আলোচনা করেছিলাম শিক্ষা বঞ্চিত পথশিশু, গরিব অসহায় শিশুদের থেমে থাকা শিক্ষা কার্যক্রম নিয়ে। আজ এসেছি তার সম্ভাব্য সমাধান নিয়ে। আমরা যুব রেড ক্রিসেন্ট সদস্যরা সকলেই কোনো না কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। তাই এই পরিস্থিতিতে সৃষ্ট শিক্ষা সংকট সমাধানের চেষ্টা এবং দায়িত্ব আমরাই নিতে পারি। কমিটি ভিত্তিক বিনামূল্যে আমরা শিক্ষা কার্যক্রম চালু করতে পারি। সেবকদের কর্মশালা আওতায় এনে প্রত্যেক ইউনিটে একটি করে কমিটি গঠন করতে হবে, যাদের উপদেষ্টা মণ্ডলীতে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন। কমিটি কমিউনিটি ভিত্তিক এই কার্যক্রমকে সক্রিয় করার লক্ষ্যে সে শিশুদের এবং তাদের অভিভাবকদের ক্যাম্পেইনের মাধ্যমে অনুপ্রাণিত করবে। স্বেচ্ছাসেবক সপ্তাহে দুই থেকে তিন দিন দুই ঘন্টা সময় দিলে এই সমস্যার সমাধান সম্ভব। সকল প্রয়োজনীয় জিনিসপত্র যেমন বই, খাতা, কলম ইত্যাদি বিনামূল্যে বিতরণ করতে হবে এবং বিনামূল্যে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে।